আজকে আমরা নবম শ্রেণীর Chhaya Prakashani Subronil Chakraborty লেখা জীবন বিজ্ঞান ও পরিবেশ এই বইটার দ্বিতীয় অধ্যায় জীবন সংগঠনের স্তর, তার বিভাগ ঘ বিভাগ ঘয়ে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। আগের ভিডিওতে বিভাগ ক খ গ তার উত্তরগুলো আমি আলোচনা করে দিয়েছি, আজকে করব বিভাগ খ থেকে। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে ডাব্লিউবি ম্যাথস ওয়ার্ল্ড, সেখানে গণিত প্রকাশের কোষে দেখির সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করো, তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে প্রশ্ন এক, একটি ফ্যাটে দ্রবণীয় ও একটি জলে দ্রবণীয় ভিটামিনের নাম ও প্রতিটি দুটি করে কাজ লেখো। উনত্রিশ নম্বর পাতায় এই যে দেখো এখানে দেওয়া আছে ফ্যাটে দ্রবণীয় ভিটামিন হচ্ছে এ ডি ই কে, আর জলে দ্রবণীয় হচ্ছে সি, বি কমপ্লেক্স আর পি। তাহলে আমাদের বলেছে ফ্যাটে দ্রবণীয় একটি ভিটামিনের দুটি কাজ লিখতে হবে আর জলে দ্রবণীয় একটি ভিটামিনের দুটি কাজ লিখতে হবে। তাহলে আমরা ভিটামিন এ এটা লিখবো, এই পুরোটা লিখবে, তারপর এই ভূমিকাটাই হচ্ছে ভিটামিন এর কাজ। তা তিনটে কাজ দেওয়া আছে, তিনটি কাজই লিখে দেবে। তাহলে ভিটামিন এর এটা পুরোটা লিখবে আর কাজ লিখবে দুটো কাজ, দুটো কাজ লিখতে বলেছে, দুটো কাজ লিখবে। বা ডি ই কে এদের এইগুলো পেয়ে যাবে পরের পাতায়, vitamin D, vitamin E, vitamin K, এই চারটে ভিটামিনের মধ্যে যে কোনো একটা ভিটামিনের নাম আর মানবদেহের ভূমিকাটাই হচ্ছে কাজ, সেই কাজটা দুটো লিখে দেবে। আর তারপর দেখো নিচে দেওয়া আছে ভিটামিন বি কমপ্লেক্স আর সি, এই দুটো হচ্ছে জলে দ্রবণীয়, তাহলে এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটার নাম এবং মানবদেহের ভূমিকা বা কাজ লিখে দেবে, দুটো কাজ লিখে দেবে। তাহলে এ ডি ই কে এর মধ্যে যে কোনো একটা ভিটামিনের নাম আর কাজটা লিখে দেবে, মানবদেহের ভূমিকাটাই হচ্ছে কাজ। আর ভিটামিন বি কমপ্লেক্স আর ভিটামিন সি এর মধ্যে যে কোনো একটার নাম এবং মানবদেহের ভূমিকা বা কাজ লিখে দেবে, দুটো কাজ লিখবে। প্রশ্ন দুই, একটি উদ্ভিদ কলার নাম ও কাজ লেখো, প্রাণীদের সর্ববৃহৎ গ্রন্থির নাম ও কাজ লেখো। একচল্লিশ নম্বর পাতা। উদ্ভিদ কলা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ভাজক কলা, এটা হচ্ছে ভাজক কলার কাজ, তিনটে কাজ দেওয়া আছে। আর একটা হচ্ছে স্থায়ী কলা, সেটাও সেটারও পাঁচটা কাজ লেখা আছে। তো যেটাই লিখবে তার কাকে বলে এটা লিখে দেবে। ভাজক কলা প্রথমে লিখবে ভাজক কলা, যদি ভাজক কলা লেখো তাহলে আগে লিখে দেবে ভাজক কলা কাকে বলে, তারপর তার তিনটে কাজ লিখবে। বা যদি স্থায়ী কলা লেখো তাহলে স্থায়ী কলা কাকে বলে এটা লিখে দেবে এখান থেকে এতটা, আর তার পাঁচটা কাজ দেওয়া আছে, পাঁচটা কাজ লিখে দেবে।
সরি, পাঁচটা কাজ না, এই যে দুটো কাজ দেওয়া আছে, দুটো কাজ লিখে দেবে। প্রথমে কাকে বলে লিখবে, তারপর কাজ লিখবে। যারা ভাজক কলা লিখবে তার প্রথমে এখান থেকে এতটা লিখবে, তারপর ভাজক কলার যে তিনটে কাজ দেওয়া আছে সেই তিনটে কাজ লিখে দেবে। ভাজক কলা বা স্থায়ী কলার মধ্যে যে কোনো একটা লিখে দেবে। তারপর আমাদের বলেছে মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থির নাম ও কাজ। আটচল্লিশ নম্বর পাতায় দেখো, মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থির নাম হচ্ছে যকৃৎ, আর কাজ হচ্ছে এই যে ভূমিকাটাই হচ্ছে কাজ, দুটো কাজ দেওয়া আছে, দুটো কাজই লিখে দেবে। মানুষ মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থির নাম হচ্ছে যকৃৎ, তারপর এই দুটো কাজ লিখে দেবে এখান থেকে এতটা। প্রশ্ন তিন, মাইক্রোটিউবিউল না থাকলে কোষের কি কোনো পরিবর্তন ঘটত? সেন্ট্রিওলের সঙ্গে এর সম্পর্ক কি? উত্তর, মাইক্রোটিউবিউল না থাকলে কোষকে আকৃতি ও দৃঢ়তা দেওয়া যেত না এবং কোষ বিভাজনের সময় এরা ক্রোমোজোমের চলনে সাহায্য করতে পারত না। আর সেন্ট্রিওলের মধ্যে অনুনালিকা বা মাইক্রোটিউবিউল থাকে। প্রতিটি অনুনালিকায় তিনটি করে অধ অনুনালিকা থাকে। দুটি সেন্ট্রিওলকে একত্রে ডিপ্লোজম বলে। এটাই হচ্ছে সেন্ট্রিওল ও মাইক্রোটিউবিউলের মধ্যে সম্পর্ক। প্রশ্ন চার, একটি অজৈব এবং একটি বৃহৎ জৈব অণুর নাম লেখো ও দেহে এদের ভূমিকা উল্লেখ করো। পঁচিশ নম্বর পাতায় অজৈব যৌগ, এটাই হচ্ছে অজৈব অণু বা অজৈব যৌগ। এবার তার মধ্যে দেখো পড়ছে এই যে অজৈব অণু, জল, অ্যাসিড, ক্ষার, গ্যাস, খনিজ মৌল। তাহলে পঁচিশ নম্বর পাতায় দেখো জল, অ্যাসিড, ক্ষার, লবণ আর অজৈব গ্যাস সবই পেয়ে যাচ্ছে এই পাতাতেই। তাহলে এই পাঁচটার মধ্যে থেকে যে কোনো একটার ভূমিকা লিখে দেবে মানবদেহে। সব কটারই ভূমিকা এখানে দেওয়া আছে, যে কোনো একটার ভূমিকা লিখে দেবে। এটা হচ্ছে অজৈব অণু। প্রথমে লিখবে একটি অজৈব অণু হলো জল, জীব মানবদেহের ভূমিকা হলো বলে এই তিনটে ভূমিকা লিখে দিবে। যদি জলটা লেখো তাই লিখবে জীবদেহের একটি অজৈব অণু হলো জল, মানবদের ভূমিকা হলো বলে এই তিনটে ভূমিকা লিখে দেবে। আর সাতাশ নম্বর পাতায় বৃহৎ জৈব অণু পেয়ে যাবে, তার মধ্যে জটিল শর্করাটা লিখতে পারো। তা লিখতে পারো যে বৃহৎ জৈব অণু হচ্ছে জটিল শর্করা, দেহে জটিল শর্করার ভূমিকা হলো বলে এখান থেকে এতটা। তিনটে পয়েন্ট দেওয়া আছে, তিনটে পয়েন্টই লিখে দেবে। এছাড়াও আরও আছে প্রোটিন, লিপিড, নিউক্লিক অ্যাসিড। তো এই চারটের মধ্যে যে কোনো একটার ভূমিকা লিখবে। আমি জটিল শর্করাটা বলে দিলাম এখান থেকে এতটা।
প্রশ্ন পাঁচ, প্রাণীকলা কয় প্রকার ও কী কী? আবরণী কলা ও পেশি কলার অবস্থান ও কাজ লেখো। চুয়াল্লিশ নম্বর পাতায় এই যে এটা প্রথমে লিখবে, গঠন ও কাজের প্রকৃতি অনুসারে প্রাণীকলা চার প্রকার, যথা আবরণী কলা, যোগকলা, পেশিকলা এবং স্নায়ুকলা। তারপর তারপর বলেছে আবরণী ও পেশিকলার অবস্থান ও কাজ। তো প্রথমে আবরণী কলা, এই যে এটা হচ্ছে অবস্থান, এখান থেকে এতটা লিখবে, তার সাথে কাজটাও লিখে দেবে, আর যদি পারো এই ছবিটা এঁকে দেবে। আবরণী কলার অবস্থান এখান থেকে এতটা, কাজ পাঁচটা কাজ দেওয়া আছে, পাঁচটা কাজ লিখবে, তার সাথে এই ছবিটা এঁকে দেবে। তারপর পঁয়তাল্লিশ নম্বর পাতায়, এটা চুয়াল্লিশ নম্বর পাতায় সব পেয়ে গেলে, তারপর পঁয়তাল্লিশ নম্বর পাতায় পেশিকলার অবস্থান পেয়ে যাবে, এখান থেকে এতটা, তিনটে কাজ দেওয়া আছে, তিনটে কাজ লিখবে, আর যদি পারো তাহলে এই ছবিটা এঁকে দেবে। প্রশ্ন ছয়, জীবনের অণুগুলি একটি চার্টের মাধ্যমে উপস্থাপিত করো। চব্বিশ নম্বর পাতায় এই চার্টটা পুরোটা করে দেবে। জীবনের অণু দুভাগে ভাগ করা যায়, অজৈব অণু, জৈব অণু। অজৈব অণু হচ্ছে পাঁচটা, জল, অ্যাসিড, ক্ষার, গ্যাস, খনিজ মৌল। তার পাশাপাশি যে সংকেতগুলো দেওয়া আছে সংকেতগুলো লিখে দেবে। জৈব অণু দু প্রকার, একটা হচ্ছে ক্ষুদ্র জৈব অণু, বৃহৎ জৈব অণু। ক্ষুদ্র জৈব অণু হচ্ছে সরল শর্করা, glucose, amino acid, tyrosine, fatty acid, linolenic acid, nucleotide, D D A T P R A T P. আর বৃহৎ জৈব অণু হচ্ছে জটিল carbohydrate, starch, protein, albumin, lipid, cholesterol, nucleic acid, D N A, R N A. এই পুরো চার্টটা করে দেবে, যেমন করে বইতে করা যাচ্ছে সেভাবে করে দেবে। প্রশ্ন সাত, প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক কোষের পার্থক্য লেখো, দুটির একটি করে উদাহরণ দাও। উনচল্লিশ নম্বর পাতায় প্রোক্যারিওটিক আর ইউক্যারিওটিক কোষের ছটা পার্থক্য দেওয়া আছে, ছটা পার্থক্য লিখবে, আর উদাহরণ দেওয়া দেওয়া আছে। দেখো এই যে প্রোক্যারিওটিক কোষের উদাহরণ এটা, আর ইউক্যারিওটিক কোষের উদাহরণ হচ্ছে এটা। প্রশ্ন আট, ফ্যাটে দ্রবণীয় ভিটামিনগুলির প্রতিটির নাম, ভূমিকা, অভাবজনিত লক্ষণ উল্লেখ করো। উনত্রিশ নম্বর পাতায় ফ্যাটে দ্রবণীয় ভিটামিন হচ্ছে এ ডি ই কে, এই প্রত্যেকটারই নাম আর অভাবজনিত লক্ষণ লিখতে বলেছে। তাহলে প্রথমেই দেখো ওই পাতাতেই পেয়ে যাচ্ছে ভিটামিন এর নাম, এটা লিখবে, তারপর অভাবজনিত লক্ষণ এখান থেকে এতটা দুটো দেওয়া আছে লিখে নেবে। তারপর তিরিশ নম্বর পাতায় পেয়ে যাচ্ছে ভিটামিন ডি নাম আর অভাবজনিত লক্ষণ দুটো। তারপরে হচ্ছে ভিটামিন ই নাম, অভাবজনিত লক্ষণ দুটো, ভিটামিন কে নাম আর অভাবজনিত লক্ষণ দুটো। তাহলে এই এক দুই তিন চার এই চারটে ভিটামিন পরপর দেওয়া আছে, সেই চারটে ভিটামিন লিখে দেবে। এই চারটে ভিটামিনই হচ্ছে ফ্যাটে দ্রবণীয়।
প্রশ্ন নয়, খনিজ মৌল কয় প্রকার ও কি কি, মানব দেহে এদের ভূমিকাগুলি আলোচনা করো। একত্রিশ নম্বর পাতায় এই যে প্রথমে পেয়ে যাচ্ছ, মানবদেহের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে সাহায্যকারী খনিজ মৌলগুলি প্রধানত দুই প্রকার। এক হচ্ছে ধাতব মৌল, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, লোহা, জিঙ্ক, কপার ইত্যাদি। আর অধাতব মৌল হচ্ছে ফসফরাস, সালফার, আয়োডিন ইত্যাদি। প্রথমে এখান থেকে এতটা, ক প্রকার ও কী কী সেটা লিখবে এখান থেকে এতটা, আর মানবদেহের ভূমিকা এখান থেকে এতটা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা পয়েন্ট দেওয়া আছে, আটটা পয়েন্টই লিখবে এখান থেকে এতটা। প্রথমে ক ভাগে ভাগ করা যায় কী কী, এখান থেকে এতটা, তারপর ভূমিকা এখান থেকে এতটা। প্রশ্ন দশ, জীবদেহ কী কী নিয়ে গঠিত তা লেখো, প্রোটিন দেহের পক্ষে কেন প্রয়োজনীয়। সাতাশ নম্বর পাতায় তাই প্রথম প্রশ্নের উত্তরটা হবে জীবদেহ অজৈব ও জৈব অণু বা যৌগ দিয়ে গঠিত, আর তারপর প্রোটিন দেহের পক্ষে কেন প্রয়োজনীয় সেটা পাবে সাতাশ নম্বর পাতায়। প্রাণী দেহে প্রোটিনের ভূমিকাগুলো লিখবে, এটা হচ্ছে প্রোটিনের ভূমিকা, এক নম্বর পয়েন্ট এখান থেকে এতটা। তারপর আঠাশ নম্বর পাতায় আরও চারটে পয়েন্ট দেওয়া আছে, এখান থেকে এতটা লিখবে, দুই, তিন, চার, পাঁচ। তাহলে প্রাণী প্রোটিনের ভূমিকাগুলো লিখবে এখান থেকে শুরু করে আঠাশ সাতাশ নম্বর পাতার ওখান থেকে শুরু করে আঠাশ নম্বর পাতার এত অবধি। তারপর লাস্টে লিখবে এই কারণেই প্রোটিন দেহের পক্ষে প্রয়োজনীয়। প্রশ্ন এগারো, মানবদেহের প্রধান রেচনাঙ্গের কাজ লেখো, পরিপাক ছাড়া পাকস্থলীর অন্য একটি কাজ লেখো, পাকস্থলী কোথায় থাকে। আটচল্লিশ নম্বর পাতায় এই যে বৃক্ক হচ্ছে প্রধান রেচন অঙ্গ, তার কাজ লিখতে বলেছে, দুটো কাজ দেওয়া আছে, দুটো কাজই লিখে দেবে। তারপর বলেছে পরিপাক ছাড়া পাকস্থলীর কাজ, তাহলে প্রথম পয়েন্টটা হচ্ছে পরিপাক, তাহলে এটা লিখবে না, প্রথম পয়েন্টটা লিখবে না, দ্বিতীয় বা তৃতীয় এই দুটো পয়েন্টের মধ্যে যে কোনো একটা লিখে দেবে। এক হচ্ছে খাদ্যবস্তুকে সাময়িকভাবে সঞ্চিত রাখে, আর একটা হচ্ছে জীবাণু বিনাশ করে। এই দুটো প্রথম পয়েন্টটা বাদ দিয়ে এই দুটো, কারণ বলেছে প্রশ্নে পরিপাক ছাড়া অন্য কাজ, তাহলে প্রথম পয়েন্টটা পরিপাকের, প্রথম পয়েন্টটা লিখবে না, প্রথম পয়েন্টটা ছাড়া দুই বা তিনের মধ্যে যে কোনো একটা পয়েন্ট লিখবে, আর তারপর পাকস্থলীর অবস্থান চেয়েছে সেটা লিখবে এখান থেকে এতটা। প্রশ্ন বারো, নিউক্লিয়াসের ছবি আঁকো ও নিচের গঠনগুলি চিহ্নিত করো। এক ক্রোমাটিন জালিকা, দুই নিউক্লিয় পর্দা, তিন নিউক্লিওলাস, চার নিউক্লিয় ছিদ্র। চৌত্রিশ নম্বর পাতায় এই যে নিউক্লিয়াসের ছবি দেওয়া আছে তার মধ্যে থেকে আমাদের বলে দিয়েছে নিজ নিউক্লিয় পর্দা, এটা চিহ্নিত করবে, ক্রোমাটিন করবে, নিউক্লিয় ছিদ্র করবে আর নিউক্লিওলাস করবে। এই চারটে দিয়েছে, এই চারটেই করে দেবে। এই ছবিটা আঁকবে, তার সাথে নিউক্লিয় পর্দা, ক্রোমাটিন, নিউক্লিয় ছিদ্র, নিউক্লিওলাস, এই চারটে অংশ চিহ্নিত করে দেবে।
প্রশ্ন তেরো, একটি নিউরন কোষের চিত্র অঙ্কন করো ও চিহ্নিত করো। ছেচল্লিশ নম্বর পাতায় এই যে নিউরন কোষ বা স্নায়ু কোষ, তাহলে এর এটা আঁকবে আর যে অংশগুলো চিহ্নিত করা আছে সেই সব অংশগুলোকে চিহ্নিত করে দেবে, সব অংশগুলোকে কিন্তু চিহ্নিত করবে আর এটা আঁকবে। এটাই স্নায়ু কোষটাই হচ্ছে নিউরন কোষ। প্রশ্ন চোদ্দ, ইউক্যারিওটিক কোষের মাইটোকন্ড্রিয়ার ছবি আঁকো ও চারটি অংশ লেবেল করো বা চিহ্নিত করো। পঁয়ত্রিশ নম্বর পাতায় এই যে মাইটোকন্ড্রিয়া, এই ছবিটা আঁকবে আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটখানা অংশ চিহ্নিত করা আছে, তার মধ্যে থেকে যে কোনো চারটে অংশ চিহ্নিত করে দেবে। প্রশ্ন পনেরো, গলগি বডির ছবি এঁকে দূরবর্তী দিক ও তিন প্রকারের গলগি বস্তুকে চিহ্নিত করো। ছত্রিশ নম্বর পাতায় এই যে এটা হচ্ছে গলগি বস্তুর গঠন, সেখানে দূরবর্তী দিকটা চিহ্নিত করতে বলেছে এটা। আর তারপর গলগি বডির যে তিনটে অংশ সেটা হচ্ছে একটা হচ্ছে সিস্টার্নি, আর একটা হচ্ছে টিউবিউল বা ভেসিকল, আর একটা হচ্ছে গহ্বর। এই তিনটে অংশ চিহ্নিত করতে বলেছে। যে দেখো এটা গহ্বর, ভেসিকেল, সিস্টার্নি, গহ্বর, ভেসিকল, সিস্টার্নি আর দূরবর্তী দিক, এগুলো চিহ্নিত করে দেবে। প্রশ্ন ষোলো, নিচের ছবির অংশগুলো লেবেল করো। এটা হচ্ছে একটা নিউক্লিয়াসের ছবি, তা এটা হচ্ছে নিউক্লিওলাস, আর এটা হচ্ছে বহিঃপর্দা, আর এটা হচ্ছে ক্রোমাটিন। তারপর এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এটা হচ্ছে ক্রিস্টি, এটা হচ্ছে পেরিমাইটোকন্ড্রিয়াল স্থান, এটা হচ্ছে বহিঃপর্দা, এটা হচ্ছে এফ ওয়ান বস্তু।